সবাই করে নফসে নফসি নবী বলে ইয়া উম্মতি, সবাই করে নফসে নফসি নবী বলে ইয়া উম্মতি। নবী ইয়া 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 নবী।
শিল্পী জগতে এসেছিলাম, আমার জীবনের প্রথম গজল আমি মোটামুটি গজলটি নিজেই লিখেছিলাম এবং গেয়েছিলাম দু হাজার সম্ভবত চোদ্দো কি তেরোই হবে গজলটি আমি লিখেছিলাম। আলহামদুলিল্লাহ এই গজল থেকে আমার ক্যাসেট জগৎ শুরু আর কি। সে গজলটি আমি আবার নূতন করে নূতনভাবে আমি আবার ইউটিউবে আপলোড দিয়েছিলাম গত বছর, গত এক দেড় বছর আমি আগে নূতন করে আপলোড দিয়েছিলাম। তবে আমার সেই দু হাজার তেরো থেকে এই গজলগুলো আশা করি এখানে সবাই শুনেছে। আমার কিছু ক্যাসেট আছে যে গলার সঙ্গে এখনকার গলা আর মেলে না, কিছু কিছু গজল আছে দেখবেন
আল্লাহর আরশ কাঁদে নবীজি কন্দনে, মাথা উঠাও রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল।
এখন দেখবেন মিলাতে মিলাতে বাজে গজলগুলো, ক্লোজ দাও, মিলাতে মিলাতে বাজে। আর একটা গজল ছিল আমার,
ও আমি না তোমার দ্বারা সারা জগৎ সৃষ্টি সেরা, ও আমি না তোমার দ্বারা সারা জগৎ সৃষ্টি সেরা, কোলে তোমার নূরের পুতুল যিনি সবার মূল, সারা রাতে ফুটে ফুল, সারা রাতে ফুটে ফুল, সারা রাতে ফুল ফুটে যায়, সারা রাতে ফুল। ও আমি না তোমার দ্বারা।
এই ক্যাসেটের যে কটা গজল, তারপরে আর একটা মনে করে দিই,
শিশু নবী কাঁদে আবা আবা বলে, সবার পিতা আসে কেন আমার আসে না, সবার পিতা আসে কেন আমার আসে না।
তখনকার কণ্ঠ একটু অন্যরকম ছিল আর এখনকার কণ্ঠ সম্পূর্ণ আলাদা। এই ক্যাসেটেরই গজল নবী ইয়া নবী ছিল, সেটা আপনাদের শোনাচ্ছি। জীবনের প্রথম গজল কবি লিখছে,
নবী ইয়া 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 নবী, সৃষ্টি সেরা নবী তুমি, তোমায় পেয়ে ধন্য ধরনে, পাহাড় পর্বত নদ নদী তোমার তরে সৃজিল সবই। নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। এলে তুমি অন্ধকারে মা আমিনার কোলে ঘরে, খুশিতে সব আত্মহারা ফেরেশতারা দলে দলে। এলে তুমি অন্ধকারে মা আমিনার কোলে ঘরে, খুশিতে সব আত্মহারা ফেরেশতারা দলে দলে। সবাই পশু পাখি আনন্দে সবাতে, সবাই পশু পাখি আনন্দে সবাতে। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। পৃথিবীতে আসার পূর্বে পিতাকে তুমি এতিম করে পাঠায় খোদা গুনাহগার উম্মতের তরে, দয়াল নবী মোদের তরে, কে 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 পড়ে কি নবী করে পাঠায় খোদা গুনাহগার বিশ্ব জগৎ মাঝে সবাই করে নফসি নফসি নবী বলে ইয়া উম্মতে, সবাই করে নফসি নফসি নবী বলে ইয়া উম্মতে। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। সৃষ্টির সেরা নবী তুমি, তোমায় পেয়ে ধন্য ধরণী পাওয়ার পরে নদী তোমার তরে ছিল সবে। নবী পিতাকে তুমি এতিম করে পাঠায় খোদা গুনাহগার উম্মতের তরে, দয়া নবী মোদের তরে, কে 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 রলে পড়ে কি নবী করে পাঠায় খোদা গুনাহগার বিশ্ব জগৎ মাঝে সবাই করে নফসি নফসি নবী বলে উম্মতে, সবাই করে নফসি নফসি নবী বলে উম্মতে। নবী ইয়া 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 নবী সৃষ্টির সেরা নবী তুমি তোমায় পেয়ে ধন্য ধরনে পাওয়ার পরে নবী তোমার তরে সৃষ্টি সবে। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া
কমপ্লিট। আচ্ছা, কমিটি ভাইদের গজল গাইবো, তার আগে আমাদের খোঁড়া বক্স একটা গজল একটু গাক, আমি এরপরেই কমিটিদের গজল বলে শেষ করে দেবো। যদি মনে করেন চলে যাব, আমি আর বসিয়ে রাখবো না, চলে যান, অসুবিধা নেই। কমিটিদের গজলগুলো যদি মনে করেন একটু শুনে যাবো, তো একটু অপেক্ষা করুন। হ্যাঁ ভাই।